আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আমাদের যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে এবং গ্যাসের সমস্যা আছে, তাদের বা অম্লতা বা অ্যাসিডিটি সমস্যা আছে, তাদের জন্য একটি মেথি একটি কার্যকরী উপাদান হতে পারে তাদের জন্য গ্যাস, গ্যাস্ট্রিক বা অম্লতা বা অ্যাসিডিটি কমানোর জন্য প্রাকৃতিক উপায়ে। সকালে মেথি ভিজানো পানি খেলে তা ইনশাল্লাহ কেউ যদি একটানা এক মাস খায়, ইনশাল্লাহ তার আগেই সে মানে সম্পূর্ণভাবে উপকার পাইব। আর যদি রেগুলার খেতে পারে তো সারা জীবনের জন্য বা বলা যায় যে তার গ্যাস্ট্রিক বা গ্যাস বা অম্লতা বা অ্যাসিডিটির সমস্যা থেকে সে মুক্তি পাবে। তার প্রমাণ হলো আমি নিজে। তো আমি আমার উস্তাদের থেকে বা মামার কাছ থেকে জানছিলাম যে কিভাবে মানে গ্যাস্ট্রিকের সমস্যা ভুগছিলাম, পাই একদিন যাবৎ বুকে পিঠে গায়ে দেওয়া ছিল। এরপরে ইনশাল্লাহ কিছুদিন যাবৎ গ্যাস্ট্রিকের সমস্যা কিছুদিন খাইছি মেথি শুধু, এরপর থেকে প্রায় আমারও প্রায় সময় গ্যাস্ট্রিকের বড়ি খাওয়ানো লাগতো। তো এরপর থেকে প্রায় অনেক দিন যাবৎ আমি মানে অনফন্তে একটা গ্যাস্ট্রিকের বড়ি খাইছি না। তো এর মধ্যে দিয়ে আবার মাঝে দিয়া বিশ পঁচিশ দিন যাবত মিস গেছে খাইছি না, তারপরে গ্যাস্ট্রিকের বড়ি খাওয়ানো লাগছে না। যেহেতু আমি নারায়ণগঞ্জ ছিলাম প্রায় মাসেক খানিক, তো ওই সময় আপনার মানে মেসে বা বাসায় খাওয়ানো লাগছে। তো মেসে খানা এতটা ভালো ছিল না বা বাসায় খানাটা বাসা খানা ভালো ছিল, মেস মেসেটা এত ভালো ছিল না, ওইখানে সমস্যা ধরা দিছে। তো আমাদের যে ওস্তাদ ছিল উনি বা মামা, তো উনি আমার বললো যে মেথি খাওয়ার জন্য। তো একটি কার্যকর উপায় হতে পারে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা বা গ্যাসের সমস্যা প্রাকৃতিকভাবে সমাধান করার জন্য। তো এটি এই উপাদানটা মূলত মানে গরম মশলা তৈরি করতে ব্যবহৃত হয়। আপনি আশেপাশের যে বাজার যে বাজার যে আপনি পাইকারি দোকানে বা বললেই বা যেখানে আপনি হদাই নেয় ডাল, তারপর হলো বিভিন্ন গরম মশলা পাওয়া যায়, ওইখানে বললেই যে ওইগুলো পাওয়া যাবে ইনশাল্লাহ। মেথি বললেই এক নামে চিনি, এক ধরনের মূল, এক প্রাকৃতিক মূল যা কিনা মানে প্রাচীনকাল থেকে বিভিন্ন প্রাকৃতিক ওষুধের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
আসসালামু আলাইকুম, আবার দেখা হবে কোন নতুন ভিডিওতে। আপনি খেয়ে দেখতে পারেন, কারণ একটা বড়ি খেতে আপনার মূলত আপনার এগুলো দুইশো টাকা কেজি, বিশ টাকা আনতে পারেন একশো গ্রাম, দীর্ঘদিন খেতে পারেন প্রায় এক মাসের মতো। তো খাওয়ার নিয়মটা বলে দিই, আপনি রাতে শুধু ঘুমানোর আগে ভিজিয়ে রাখবেন, এক থেকে দুই চামচ বা দেড় চামচ ভিজিয়ে রেখে সকালে আবার খেয়ে ফেলবেন। পানিটাও খাইবেন, সাথে সাথে মেথিগুলো যদি চাবায় খাইতে পারেন তাহলে আরও ভালো, কারণ আর না খাইতে পারলে আপনার মানে গিলে ফেলবেন মেথিগুলো। আমি আপনার ভিজিয়ে রাখছি, তো পানিটা খামো, সাথে সাথে আপনার এগুলো আবার চাবায় খামো। অনেকে আবার চাবায় খাইতে পারে না, একদম খারাপ লাগে প্রথম প্রথম, পরে আবার খাইতে অভ্যাস হয়ে যাবে। একটু কষ্ট করে অভ্যাস করতে পারলে দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বা মুক্তি। বিশেষ করে যারা প্রবাস জীবন আছেন বা শহর অঞ্চল আছেন বা মেসে খান বা হোটেলে খান, তাদের জন্য একটা কার্যকর হতে পারে মেথি। কারণ আপনি গ্যাস্ট্রিকের বড়ি খাইয়ে আপনার চিরতরে মুক্তি হতে পারতেছে না, সবসময় আপনার গ্যাস্ট্রিকে সাময়িক সময়ের জন্য বন্ধ রাখে, কিন্তু মেথি খেলে আপনার প্রায় মোটামুটি আপনি মুক্তি হইতে পারবেন। আমার যেটা ব্যক্তিগত মতামত, অভিমত থেকে বলছি, মেথি খান, মুক্ত থাকেন গ্যাস্ট্রিক বা গ্যাসের সমস্যা থেকে। শুধু না, আর বিভিন্ন ধরনের উপকার আছে, অন্য কোনো ভিডিওতে জানাবো নাকি।